বাংলাদেশ জাতীয় সব দল সমর্থিত ইসলাম খানের আইডেন্টি সাইবার সকাল সাড়ে নটায় রিজাইভেল তৈরি করা হয় আরমবার তিনি পুনরুদ্ধার চেষ্টা করেছেন তার আইডি ভেরিফাইড হওয়া সত্ত্বেও তিনি এখনো পুনরুদ্ধার করতে পারেন ঠিক একইভাবে আমি জিএস প্রার্থী তামিল এগারোটার দিকে করতে হয় বারংবার চেষ্টা করছি কিন্তু পুনরুদ্ধার সম্ভব হচ্ছে না একবার পুনরুদ্ধার হয় আবার লক হয়ে যায় একইভাবে আমাদের এই জিএস প্রার্থী তামিল আছে মায়ের তার আইডিটি ভেরিফাইড হল কিন্তু তার আইডিটি একই তো একটি গোষ্ঠী যারা এই নির্বাচনে আগামীকাল থেকে নির্বাচনে পরাজয়ের আশঙ্কা থেকে যারা জনপ্রিয় ছাত্রতা রয়েছে শিক্ষার্থীরা তাদের পাশে রয়েছে সাইবার ভালো কথা আমি আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আহ্বান জানাবো যারা সাইবার অ্যাটাক দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা আগামীকালকে ব্যালট অ্যাটাক দিলেন সাইবার অ্যাটাকের বিরুদ্ধে আমাদের শিক্ষার্থীরা আগামীকালকে বেরোটা ট্যাক্স দেবে বলে আমাদের বিশ্বাস একই সাথে আমি শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আজকে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আমিত ভাই আমার বা মায়ের আইনি ডিজাইবল করা হয়েছে আগামীকালকে ওই প্রতিক্রিয়াশীল গোষ্ঠী এই যা সাইবার সাথে জড়িত তারা যদি কোনোভাবে বাই ফল ইলেক্টেড হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় চল্লিশ হাজার শিক্ষার্থীর আইনি কিন্তু তারা ডিজাইবল করেছে আপনারা দেখেছেন পূর্বে রাষ্ট্রের পক্ষে দেশপ্রেমিকতার সাথে যারা কথা বলেছে তাদের গুণ করা হতো আর এখন যারা দেশ প্রেমিকতার পক্ষে কথা বলে দেশের পক্ষে কথা বলে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বিভিন্ন সাইবার অ্যাটাকের মাধ্যমে বন্ধ করে দেওয়া হচ্ছে এই দুটোই কিন্তু সম অপরাধের অপরাধ এবং এই প্র্যাকটিসটি এই শিক্ষাটি যারা গত সতেরো বছর আমি ছাত্রলীগের সাথে মিলেমিশে একা ছিল তাদের মাধ্যমে এখন চর্চা হচ্ছে বলে আমাদের বিশ্বাস এখন আপনাদের মাঝে সার্বিক পরিস্থিতি নিয়ে প্রকৃত প্যানেলের বিভিন্ন পদপ্রার্থী আদিন ইসলাম বন্ধু বাংলাদেশের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ নির্বাচনের ঢাকা দেশের প্রিয় সাংবাদিক বন্ধগণ আমি এর এর আগেও কয়েকবার আপনাদের সতর্ক করেছি আপনাদের মধ্য দিয়ে গোটা জাতিকে এবং গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি সমর্থন করার চেষ্টা করেছি যে নির্বাচনের আগের দিন নানান ধরনের সাইবার অ্যাটাক এনে যে কৃপা আমি যে শঙ্কাগুলো করেছিলাম তারই প্রমাণ মিলল আজ সকাল নয়টা সাড়ে নয়টার দিকে আমি ঘুম থেকে উঠে আমি যখন প্রিপারেশন ছিলাম আমি বাসা থেকে বের হব ঠিক ওই মুহূর্তে আমি দেখতে পেলাম আমার আইডি নাই হয়ে গেছে ডিজিবল হয়ে গেছে আমি বিভিন্ন প্রমাণ মধ্য দিয়ে ইনস্ট্যান্ট আপিল করে আমি প্রাথমিকভাবে আমি আমার আইডি নিয়ে আসছিলাম প্রথমবার প্রথমবার যখন আমি দেখলাম ব্ল্যাঙ্ক দেখাচ্ছিল এর পরবর্তীতে আমি আইডি উদ্ধারের করে আমি আমার ফেসবুক প্রোফাইল একটা পোস্ট করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশকে সচেতন থাকবার জন্য ঠিক এই পোস্টে ছাপ্পান্ন থেকে সাতান্ন মিনিট পর আবারও একইভাবে আমার আইডিকে রিজেবল করে দেওয়া হয় আপিল করে রেখেছি প্রমাণ আদি দিয়ে আমি জানি না আমি আইডিয়া নির্বাচনের আগে ফিরে পাবো কিনা প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের আইডি দিয়ে আমরা আমাদের প্রচার কার্যক্রম চালিয়েছিলাম প্রচুর পরিমাণে সেটা রিচও হচ্ছিল আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনে ছোটো থেকে আজ পর্যন্ত যে লেভেলে এসেছি সে পর্যন্ত কোনোদিন কাউকে পেছনে পেছনে পেছন দিয়ে আঘাত করার চেষ্টা করিনি আমরা যোগ্যতার বিপরীতে যোগ্যতা দিয়ে লড়াই করার চেষ্টা করেছি অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতি দিয়ে লড়াই করার চেষ্টা চালিয়ে দিয়েছি আজ আমরা দেখতে পেলাম নির্বাচনের আগের দিন রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে আমাদেরকে সাইবার অ্যাটাক করে আমাদের আই গুলোকে স্টাবল করে করে দেওয়া হচ্ছে বন্ধুগণ এই ঢাকা বিশ্ববিদ্যালয় পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গেল সকল রাজনৈতিক তথা সংস্কৃতির বিরুদ্ধে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সংস্কৃতি চর্চা করতে গিয়ে আমরা একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে যারা শিক্ষার্থীদের মানবাধিকার বিশ্বাস করে না যারা শিক্ষার্থীদের পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমাদের পথ চলা শুধুমাত্র কয়েক মাসের জন্য নয় দু সাল থেকে আজ অবধি পর্যন্ত আমাদের একটা দীর্ঘ পর্যায়ের মধ্য দিয়ে পরিস্থিতি মোকাবেলা করার মধ্য দিয়ে আজকের এই জায়গাটা থেকে দাঁড়িয়েছি জীবনে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি শিক্ষার্থীদের স্বার্থের প্রশ্নে আপোষ করিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ করিনি আজকে আজকের এই দিনে আমার এই একটা টেস্ট ব্রেকিং করা কোনোভাবেই কাম্য ছিল না এবং একদম অনাকাঙ্ক্ষিত ছিল আগামীকাল নির্বাচন আমার নির্বাচনী প্রক্রিয়া নিয়ে আমাদের ব্যস্ত থাকার কথা ছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বলতে চাই যারা এই অন্যায় পথকে বেছে নিয়েছে যারা এই বেছে নিতে চাই সাইবার বোলিং করে রাজনৈতিকভাবে ভাবে মোকাবেলা করতে না পেরে মোকাবেলা করতে চাই প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধু আপনারা আগামীকাল নয় সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাআল্লাহ আপনারা দেবেন সেটা আমরা বিশ্বাস জীবনের প্রতিটি পড়তে পরতে সিচুয়েশন অতিক্রম করেছি কিন্তু বারবার একটা একটা বাক্য উচ্চারণ করেছিলাম যে মিথ্যার শক্তিতে কেউ বিভ্রান্ত আজ ওই মধুর ক্যান্টিন থেকে বলতে চাই মিথ্যার শক্তিতে কেউ বিভ্রান্ত হবেন না সত্যের জয় সুনিশ্চিত এবং আবারও বলছি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ ঝড় থাকুক বৃষ্টি থাকুক যত প্রতিকূল আবহাওয়া কিংবা পরিস্থিতি থাকুক আগামীকাল হবে। এবং হয়তোবা আমাদের আইডি দিয়ে আর কোন প্রচার প্রচারণা কিংবা আহ্বান আমরা জানাতে পারব না প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের মধ্য দিয়ে গোটা জাতিকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান করতে চাই আগামীকাল আমাদের প্রত্যেককে নেতৃত্ব দিতে হবে নেতৃত্ব মানে দায়িত্ব পালন এই রাষ্ট্রের ফ্রোশাল মোমেন্টে প্রার্থী হিসেবে আমরা দায়িত্ব পালন করব সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনার ভোটাধিকার যথাযথভাবে প্রয়োগের মধ্যে দিয়ে আপনারাও দায়িত্ব পালন করবেন এটুকুই আপনাদের কাছে আকুল নিবেদন প্রত্যেকটা মুহূর্তে বাজে বাজে পরিস্থিতি অতিক্রম করেছি স্বাধীন এই সার্বভৌম পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আবারও সেই একই নোংরামের শিকার হতে হবে সেটা সত্যিকার অর্থে চরম বেদনা দেয় চরম আবারও বলছি যারা মানবাধিকারে বিশ্বাস করে না মত প্রকাশে বিশ্বাস করে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগামীকাল তাদের ব্যালটের মধ্য দিয়ে জবাব দিবে ইনশাআল্লাহ ধন্যবাদ সবাইকে আবার